নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আগামীকাল বুধবার রাস পূর্ণিমা, বাড়িতে লক্ষ্মী নারায়ণ পুজো আছে। তাই আজকে এই সন্ধেবেলাতে কিছু কাজ এগিয়ে রাখছি। তাই এখন রচনার হাঁড়িগুলো রেডি করব, তাই খই বেছে নিচ্ছি। এরপরে নাড়ু হবে। এই যে তিনটে নারকোল, নারকোলের যা দাম, গাছে ছিল তাই এতে হচ্ছে। হ্যাঁ, একটা নারকোল বাজারে ষাট টাকা সত্তর টাকা পিস দাম চাইছে, তাই জন্য বাজারে গিয়েও ফিরে এসে বাড়ির নারকোল দিয়েই করছি। আমাদের আবার পুজোতে ভোগ ছাড়া পুজো হয় না, যেহেতু ব্রাহ্মণ বাড়ির পুজো। কালকে ভোগ হবে, অন্নভোগ হবে, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, তরকারি, পায়েস, পোলাও, চাটনি, এইসব নানাবিধ ভোগ হবে। তো পুরোটাই দেখাবো, সাথে থাকবেন সবাই। খই বাছা হয়ে গেছে, এবার নারকোল ভেঙে নেবো। দেখো বেশ সুন্দর নারকোল হয়েছে। দারুণ নারকোল হয়েছে। দেখো কত সুন্দর নারকোল হয়েছে গাছের, একদম পুরো নিরেট নারকোল। এবার নারকোল কুড়িয়ে নেবো। নারকোল কোড়ানো হয়ে গেছে। এবার গ্যাসটা সেট করে গুড় খই আর নাড়ু তৈরি করব। এবার নারকোল নাড়ু শুরু করছি। কড়াই দিয়ে দিলাম গুড়।
আমি এলাচ ফাটিয়ে নিচ্ছি।
এবার নারকোলটা দিয়ে দেবো। এবার এলাচ দিয়ে দিচ্ছি।
এসেছি তাও, আর আজকে সেরকম কিছু রান্না হয়নি।
তাহলে মাংস না হলেই হলো। বল, এবার আমি হাতটা ধুয়ে নেবো। হাইজিনিক মেনটেন করছি।
ন্যাকড়াটা দে তো।
কলা পাতা লাগবে না তো আর?
না,
হুম।
একটু পাকার একটু ইয়ে করে টাইট করি,
একদম টাইট না হলে নামাস নে।
হ্যাঁ হয়তো
কত বড় করে করবো?
একটু বড় করো।
আর একটু বড় করবো?
চাদর নিয়েই আসবা, সকালবেলা তো ঠান্ডা পড়ছে।
জল নিয়ে বসে তো
হুম,
না, জল নিয়ে বসিনি, জল দিয়ে
ঠিক ঠিক আছে।
কিসে লাগবে দেখ।
লবে পাকানো হচ্ছে। আমি এই দুটো করছি রসুন হাঁড়ির ওপরে দেওয়ার জন্য।
দিন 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 দিন।
কমপ্লিট। এবার গুড় জাল দেবো, আবার ওই করবো। আবার গুড় দিচ্ছি কড়াইয়ে, খই পাক দেবো। দেড় কেজি গুড় এনেছিলাম, পুরোটাই লাগিয়ে দিয়েছি। একটু দিব্যকে ডাকো তো।
গ্যাস জ্বালি। ওই দিব্য,
দিব্য রে, এদিকে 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 তাড়াতাড়ি।
দিলাম তোকে।
কি বলে মনি?
ওইটা থেকে একটুখানি জল দে, অল্প অল্প করে। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, মাখিয়ে নিই।
হুম।
এই যে খইয়ের গুড় মাখানো চলছে, দে দে, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়।
গোল করে, মানে এরকম গোল করে দাও। কিছু বলে না, নেড়েই যাচ্ছে।
গুড় মাখানো রেডি হয়ে গেছে আজকের মতো হলো।
না, এখনো তো সবজি করবে, কাটবে।
এখনো সবজি, ও এখনো সবজি কাটা বাকি রয়েছে। দাঁড়া, আমার খই নাড়ু রসুনের হাঁড়ি রেডি। এবার সবজি কাটতে বসবো। তো দেখো কি কি সবজি এনেছি। লাল শাক ভাজা হবে, পুঁই শাক, বেগুন, মিষ্টি কুমড়ো, কি সুন্দর মিষ্টি কুমড়ো, থোর, সজনে ডাঁটা, সাদা ডাঁটা, মূলো, একটা ধনে পাতা, বাঁধাকপি, দুখানা ফুলকপি, বরবটি, এই যে ভাজার বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, গাটি কচু, শিম, ভেন্ডি। এবার এই এত সবজি কাটতে হবে।
ভাজার জন্য কি কি এনেছো? পাঁচ রকম ভাজা।
পাঁচ রকম ভাজার জন্য আলু, কুমড়ো, বেগুন, সিম, ভেন্ডি, সাথে শাক, আলু ফুলকপি পনিরের তরকারি হবে, আর
পনির করবা?
আলু ফুলকপি পনির দিয়ে একসাথে, আর পোলাও, ওটা অল্প তরকারি হবে, ল্যাবড়াটাই বেশি হবে।
ওই তরকারিটা অল্প করে করবা। আর ল্যাবড়া তরকারি আর খিচুড়ি, খিচুড়ি বেশি করতে হবে। ঠিক আছে।
এবার আমি কাটাকাটি শুরু করি, কাটতে অনেক সময় লেগে যাবে। সবজি কাটা কমপ্লিট। বাঁধাকপি, আলু, ফুলকপি, আলু, পাঁচ মিশালি সবজি, পাঁচ রকম ভাজা, টমেটো, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা সব কেটে রেখে দিলাম। প্রায় কাটতে কাটতে রাত বারোটা সাড়ে বারোটা বেজে গেল। এখন গিয়ে এগুলোতে জল ঢেলে রেখে গিয়ে শোবো।
একটা বাজে, একটা বাজে।
রাত একটা বেজে গেল।
কালকে সকালে উঠে শুধু ময়দাটা মাখবে আর হয়ে যাবে। সুজি এনেছো?
হুম।
ঠিক আছে। নুন দিবে না? বাঁধাকপি বেশ নুনটা ঢুকে যায় না ভেতরে।
করো একটু।
নিন পুজো করুন। আই বাবা, না তুমি বাজাতে পারছো না।
আমি বাজাতে পারছি না।
কি জানি আমার, আমি কি জানি।
তা তুমি বাজাও একটু, বাজাতে নেই। ও ও ও।
আমার
আচ্ছা, রেকাবিটা কি শুধু ওই পান পাতা মিষ্টি দেওয়ার জন্য রাখে, না ঠাকুরের বাতাসা হিসেবেও দেওয়া যায়?
কোনটা?
রেকা। রেকা।